এটা হচ্ছে ষোলো হাজার। ষোলো হাজার টাকা দাম, এটা কি মানে কিভাবে ইয়ে করলেন? সেটাই সেই কাগজটাই দেখতে যাচ্ছি যে এটা এসেছে, তাহলে এটা আসলে আপনার ডকুমেন্ট থাকবে না। আপনি কি একটা মুখের কথাতে এটা আমি দাম বসায় দিলেন ষোলো হাজার, এটার দাম সতেরো হাজার?
আপনি আপনি আগামীকাল সকাল দশ ঘটিকায় এই যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, কারওয়ান বাজার টিসিবি ভবন, লিফটের আট, আমরা অ্যাড্রেস দিয়ে গেলাম, এইখানে আসবেন।
ডকুমেন্ট গুলো আমার এখানে আর কি। আচ্ছা, একটু অ্যাড্রেসটা হ্যাঁ দিয়ে গেলেই হবে। হ্যাঁ, এটা কি এটা কি কি আমাকে প্রুফ করতে হবে ভাইয়া?
হ্যাঁ, দিয়ে গেলাম আমরা। আপনার যিনি এখানে এই সেলস উইম্যান আছেন ওনাকে আমরা বিস্তারিত বলে গেলাম ইনস্ট্রাকশন, আপনি বিস্তারিত নিয়ে আসবেন, তারপরে এসে ব্যাখ্যা দিবেন।
যে আপনি যে একটা ড্রেসের দাম সতেরো হাজার রাখছেন, সতেরো হাজারটা আসলে
না না, আমি বুঝতে পেরেছি, হয়তো আমার ট্রেড লাইসেন্স।
ব্যাখ্যা দিন অফিসে গিয়ে।
আপনি আপনি আগামীকাল আসেন, আর এসে আপনি একটু কথা বলেন, দেখ আপনার কাগজগুলো দেখান, ডকুমেন্টস গুলো।
ষোলো হাজার টাকা।
আমাদের আসলে সর্বোচ্চ প্রাইস ওরকম ভাবে কি এইটাই আমাদের লাস্ট, এরপর আর হচ্ছে প্রাইস হয় না, এর উপরে হয় না স্যার।
এর উপরে হয় না না নিচে হয়? আচ্ছা,
আমাদের হচ্ছে তো আটশো থেকে শুরু আছে।
এটা যে দামটা দশ হাজার টাকা, এটা কিভাবে ইয়ে করলেন যেটার দাম দশ হাজার হবে?
এগুলো আসলে সকালেই ডিসপ্লে করা হয়েছে, এখনো দোকানই ক্লিন করা হয়।
না ঠিক আছে, দোকান ক্লিন করা হয়নি, কিন্তু আপনি তো বললেন দাম দশ হাজার, এটার দাম কত?
এগুলো হচ্ছে তেরো হাজার করে।
তেরো হাজার করে লেখা আছে।
এটাতে দেওয়া নেই, এগুলো দিব এখন।
তাহলে আপনারা এই যে বলছেন তেরো হাজার, দশ হাজার একটা জামা তেরো হাজার টাকা,
অন্যগুলোতে যেগুলো এখন ডিসপ্লে করা হচ্ছে ওগুলো তো এখনো দেওয়া হয়নি, এটা এখনই দিয়ে দিবে।
কোনটায় আছে দেখুন তো একটা, কোনটা আছে আর কিভাবে দামটা কিভাবে ঠিক করা হলো বলেন তো? এটা হচ্ছে ষোলো হাজার। এটা ষোলো হাজার টাকা দাম, এটা কি মানে কিভাবে ইয়ে করলেন ষোলো হাজার?
এগুলো আসলে আমাদের অনার যে উনি হচ্ছে প্রাইসটা বলে দেয়, আমরা ওইটা হচ্ছে দিয়ে দিই।
ওদের ই আছে, ট্রেড লাইসেন্স আছে, দেখুন তো লাইসেন্স।
হ্যাঁ জি সেগুলো আমাদের কাছে নেই, সেগুলো হচ্ছে
না না দেন, আপনারা যখন দোকানে আছেন ট্রেড লাইসেন্স থাকবে না এখানে?
ওটা হচ্ছে ম্যামের কাছে আছে।
ফটোকপি থাকবে,
এখানকার তো ফটোকপিও রাখা হচ্ছে।
ফটোকপি তো রাখতে হবে, কিছু তো থাকবে। আপনি ব্যবসা করছেন এখানে থাকবে না?
জি
ঝুলিয়ে রাখার নিয়ম।
ট্রেড লাইসেন্স ওইটা আসলে আমাদের কাছে নেই, ম্যামের কাছে আছে।
আপনার ম্যামকে একটু জানান কোথায় আছে উনি, তো আসুক কথা বলি আমরা। এই যে প্রোডাক্ট গুলোর দাম এত রাখছে, কিসের ভিত্তিতে উনি নির্ধারণ করলো দামগুলো?
প্রাইস দেন দিয়ে দামটা বসাই ষোলোশো এগারো প্রাইস দেন দিয়ে বসে দিবে।
এগুলো আপু সবই হচ্ছে নিউ দেওয়া হয়েছে, তো এগুলো ট্যাগ লাগানো হবে।
ট্যাগ লাগানো হয়নি। ট্যাগটা কি লাগানোর কথা কোথায়? যেখানে তৈরি হয় সেখান থেকে আসার কথা না?
উনি আসলে এসে হচ্ছে
আপনি এখানে এসে ট্যাগ লাগাবেন মানে আমি ইচ্ছা মতো এখন প্রোডাক্টের দাম লিখে রাখবো, তা কি হওয়ার কথা?
না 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 না,
নাকি প্রোডাক্টটা যেখান থেকে আসছে সেখান থেকে হওয়ার কথা?
সেখান থেকে হচ্ছে আসলে উনি ওনার এটাই তো আমরা হচ্ছে সেভাবে উনি বলে আমরা ওইটা হচ্ছে ট্যাগটা দিয়ে দিই যে এটার এইভাবে আসছে, তুমি এটার ট্যাগটা দাও।
সেটাই, সেই কাগজটাই দেখতে যাচ্ছি যে এটা এসেছে, তাহলে এটা আসলে আপনার ডকুমেন্ট থাকবে না। আপনি কি একটা মুখের কথাতে এটা আমি দাম বসায় দিলেন ষোলো হাজার, এটার দাম সতেরো হাজার, এটা কি হয় বলেন?
আচ্ছা আমি হচ্ছে ম্যাম
এই ড্রেসগুলো কবে এসেছে আপনাদের?
এগুলো কালকে এসেছে আমাদের এখানে সব।
কতগুলো এসেছে আপনার কাছে কোনো হিসাব আছে?
এগুলো হচ্ছে না ওরকম ভাবে তো হিসাব নেই, উনি হচ্ছে এটা ফ্যাক্টরি থেকে হচ্ছে।
এখন একটা ব্যবসা করছেন কিন্তু আপনার কোনো হিসাব নেই যে কতটা প্রোডাক্ট এসেছে, তারপর দামটা কিভাবে করেছে। দাম আপনি বলছেন কি আপনারা এখন বসাবেন দাম, এটা তো হওয়ার কথা না।
আপনি তো নিয়ে গেছেন ম্যাম, ওইটা আসলে দেখতে যাচ্ছে। জি ম্যাম একটু কথা বলেন।
আমি তো কথা এখন আপনি কথা বলেন,
আপনি কথা বলেন। ম্যাম আসলে ওনারা কথা বলবে না ম্যাম, ওনারা ম্যাম হচ্ছে কথা বলবে না ম্যাম, ফোনে এসে কথা বলতে বলছে।
কাগজগুলো ইয়ে করছেন যে লাইসেন্স, তারপর প্রোডাক্টের দাম কিভাবে নির্ধারণ করছেন, কি কাপড় কোথা থেকে আনছেন, হ্যাঁ ডকুমেন্ট আছে না, সবকিছুই তো ডকুমেন্ট আছে, সেই প্রপার কাগজগুলো নিয়ে আমাদের অফিসে তাহলে আসবে
জি জি আচ্ছা ম্যাম, আসলে কি আমাদের হচ্ছে যে বিজনেসের প্রপার কাগজটা ম্যাম, যেমন হচ্ছে আমরা প্রাইজিংটা কিভাবে করতেছেন ম্যাম, এগুলো সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে আর কি ম্যামদের হচ্ছে অফিসে যেতে বলছে ম্যাম। ট্রেড লাইসেন্স নিয়ে কবে যেতে হবে এটা?
আগামীকাল আস।
আগামীকালকে ম্যাম।
হ্যাঁ, আপনার ঘন্টাখানেক ওয়েট করেন, তাহলে আমি এগুলো নিয়ে আসবো আর কি, ডকুমেন্টগুলো আমার এখানে আর কি।
আপনি আপনি আগামীকাল সকাল দশ ঘটিকায় এই যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, কারওয়ান বাজার টিসিবি ভবন, কারওয়ান বাজার টিসিবি ভবন, লিফটের আট, আমরা অ্যাড্রেস দিয়ে গেলাম, এইখানে আসবেন।
এটা কোথায় ভাইয়া? আচ্ছা, একটু অ্যাড্রেসটা লিখে দিয়ে গেলেই হবে। হ্যাঁ, এটা কি, এটা কি কি আমাকে প্রুফ করতে হবে ভাইয়া?
হ্যাঁ, দিয়ে গেলাম আমরা। আপনার যিনি এখানে এই সেলস উইম্যান আছেন ওনাকে আমরা বিস্তারিত বলে গেলাম ইনস্ট্রাকশন, আপনার ট্রেড লাইসেন্স থেকে শুরু করে এই প্রোডাক্টগুলো কোথা থেকে ক্রয় করেন বা নিজে যদি তৈরি করেন তার সপক্ষে ডকুমেন্ট এবং কেমন কস্টিং পড়ে, আপনি বিক্রি করছেন যে এমআরপি নির্ধারণ করেছেন এটা কোন ভিত্তিতে করেছেন, এই সব কিছু ডকুমেন্ট আপনি নিয়ে আসবেন।
মানে আমার তাহলে তো সবই লাগবে, কারণ আমার তো এটা মানে বাসা ভাড়া ছিল ওইখানে, যেই আমি ইন্ডিয়ান ভাড়া আমার ইয়ে সব কিছু।
হ্যাঁ, সবই লাগবে, বিস্তারিত আপনি নিয়ে আসবেন। ঠিক আছে,
হ্যাঁ, কারণ আমার তো এটা প্রাইসের সাথে সবই ঢুকে, এটা না ওয়ার্কারের ওয়ার্কারের ভাইয়া আমার তো ওয়ার্কার শিখছি, কিন্তু আমার তো প্রচুর ওয়ার্কার, ওটা কি করবো?
হ্যাঁ ঠিক আছে, আপনি বিস্তারিত নিয়ে আসবেন, তারপরে এসে ব্যাখ্যা দিবেন।
কস্ট, আপনার কস্ট যেগুলো পড়ে, তারপর কস্টের পর আপনার কিরকম প্রফিট মার্জিন ধরছেন সেই কাগজ, এবং আপনার যে লাইসেন্স যে ব্যবসা করছেন সেগুলো প্রপার কাগজ। আপনি তো ব্যবসা করছেন, একটা ব্যবসা করলে আপনি তো জানেন ব্যবসার রুলস, এবং যখন ব্যবসা লাইসেন্স নেওয়া হয় আপনারা তো তখন জানেন যে কি কি করতে হবে। সরকারের তো কিছু প্রচলিত আইন আছে, সেগুলো মেনে চলতে হবে, সেই ডকুমেন্টগুলো আপনাদের সংরক্ষণ করতে হবে। তো এই কাগজগুলোই আমরা দেখতে আসছি যে আপনি যে একটা ড্রেসের দাম সতেরো হাজার রাখছেন, সতেরো হাজারটা আসলে
না না, আমি বুঝতে পেরেছি, হয়তো আমার ট্রেড লাইসেন্স সবই আছে। আপনি একটু আমার কথা একটু শুনেন, আমার সবই আছে, আমার ডকুমেন্টের।
আপনি আপনি শুনেন, ম্যাডামের কথা শুনেন, তারপর আপনি ব্যাখ্যা দিন অফিসে গিয়ে।
আপনি আপনি আগামীকাল আসেন, আর এসে আপনি একটু কথা বলেন, দেখ আপনার কাগজগুলো দেখান, ডকুমেন্টস গুলো, ঠিক আছে? তখন কথা ওখানে আপনি এসে কাগজগুলো দেখালে তখন কথা ইয়ে হবে। আপনি তো এখানে সামনে নেই, এবং আপনি যে দেখেন ব্যবসা করেন এখানে যাকে রেখেছেন উনি কিছুই বলতে পারছেন না।
ওকে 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 না না না, আমার সবই আছে। আমি শুধু জানতে চাচ্ছি তাহলে বাসা ভাড়া টাড়া হচ্ছে কি আমি শোরুমের বিল টিল এগুলো সবই নিয়ে আসতে হবে না? হ্যালো,
হ্যাঁ, আপনি সবগুলো নিয়ে আসবেন। আপনি যে কথাগুলো বলতে চাচ্ছেন অফিসে আসেন, ওইখানে বলবেন, আমরা শুনবো।
ওকে ওকে ওকে।
ঠিক আছে, thank you জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিকানা।
ঠিক আছে, আপনার নাম কি?
জুথি,
জুথি, সাইফুল জুথি। নাম্বারটা
আগে পরে কিছু তো আছে।
জুথি।
একটু বলবেন, আসবে। হ্যাঁ, এটা এমন না আমরা যে ধরাধরির জন্য আসছি তা না।
না
হ্যাঁ, কাস্টমার ভোক্তা একটা জিনিস কিনছে ষোলো হাজার সতেরো হাজার টাকা দিয়ে, জানার তো একটু রাইট আছে, তাই না?
জি জি, অবশ্যই অবশ্যই।
যে আমরা তো জানতে পারি, সবাই তো জানাইয়া রাখে যে এই প্রোডাক্টটার দাম কেন সতেরো হাজার হলো,
মানে কেউ এগারো হাজার দিয়ে কিনলো, কেউ বিশ হাজার, এরকম যেন না হয়।
কেউ বিশ হাজার। কারণ আপনি যেমন বলছেন এখন দাম ইয়ে করেননি, এখন দাম।
না না না।